আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিশু শপ থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের পার্টি গারার ড্রেসগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। আপনারা এটা দেখতেই পারছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্সের স্টোনওয়ার্কের কাজ করা, পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর সুতোর কাজ করা এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এটা আপনার জর্জেটের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা, হাতার কফলিনেও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারাটা, নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। আর এটার ব্যাক সাইডেও কাজ করা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ কাজ করা থাকবে। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা পাঁচটা কালার পাবেন, আমি পাঁচটা কালারই আপনাদের দেখিয়ে দিব। দেখেন ওড়নাটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন। ভাইয়া এখন আমরা একটু কালারগুলো দেখি। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। সাইজটা কি থাকবে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলোর সাইজগুলো আপনারা পেয়ে যাবেন ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। আমি এখন আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা সরাসরি চলে আসতে চান, ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের আপনার তৃতীয় তলায় নিশু শপে চলে আসবেন। এখানে আসলে এই গারার ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন এগুলোর কালার আছে, মানে অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নেবেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, ম্যাচিং একটা প্যান্ট থাকবে, ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে, গারারা প্যান্ট দিয়ে পেয়ে যাবেন আপনারা। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। দেখেন অনেক সুন্দর, এটা হোয়াইট কালারের মধ্যে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, কালারটাও দেখতে অনেক সুন্দর, একেবারে ইউনিক ডিজাইন আপনারা পাচ্ছেন। দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের আর মিরর স্টোনের কাজ করা আছে পুরো বডিতে। খুব সুন্দর নতুন ইউনিক ডিজাইনে প্যানেলও কিন্তু কাজ করা আছে মিরর স্টোনের, এবং এটা ব্যাক সাইডেও কাজ করা। আর এটার ব্যাক সাইড পুরোটাই কিন্তু কাজ করা আপনারা দেখতেই পারছেন। ভাইয়া এই জন্য ঘুরিয়ে দেখাচ্ছে আপনাদের। আর এটার হাতাটা দেখা একটু। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, কফলিনেও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে। এই যে দেখেন গারারা প্যান্টটা, এটা কিন্তু আপনার শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। দেখেন দুই পাশেই কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ একটু উপরে তুলেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে মোট আপনারা পাঁচটা কালার পাবেন। দেখেন ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা শিফন জর্জেটের। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা করে। এই পার্টি গাড়াগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা করে। আর এই টাইপের পার্টি গাড়াগুলো এখন আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আসলে সরাসরি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে। শিফন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, শিফন জর্জেটের উপর স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে, হালকা সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা গারার প্যান্ট থাকবে, ম্যাচিং পাবেন।
প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা গারারা প্যান্ট থাকবে, ম্যাচিং পাবেন, সামনে পিছনে কাজ করা। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর যারা মার্কেটে আসতে চান আপনারা স্ক্রিনশটটা নিয়ে সরাসরি চলে আসতে পারেন। এখন আসলে কিন্তু আপনারা এই নতুন মডেল এই গারার ড্রেসগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গারার ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, এটা আপনার শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর, আপনারা মানে ধরলে বুঝতে পারবেন কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল। এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর পুরো বডিতে ছিটানো কাজ করা। দেখেন প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, এখানে সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা পুরোটাতেই কাজ করা আছে, হাতার কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা সামনে এবং পিছনে। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, কারণ এটা ব্যাক সাইডে কাজ আছে। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে সেম শিফন কাপড়ের মধ্যে। এই যে দেখেন প্যানেলটা দেখেন অনেক সুন্দর, সেম টু সেম ডিজাইনে পাবেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি, সামনে এবং পিছনে একই রকম মিরর স্টোনের কাজ করা, সাথে একটা ওড়না আছে, শিফনের ওড়না পাবেন। আর এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, চারটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখি ভাইয়া। আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। এই পার্টি গারার ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন দেখেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ম্যাচিং ওড়না আছে, এই যে দেখেন ওড়না, আর ম্যাচিং কিন্তু একটা গারার প্যান্ট আছে প্রত্যেকটার সাথে। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে অর্ডার করতে পারবেন, প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। প্রত্যেকটার সাথে একটা ম্যাচিং প্যান্ট আছে, একটা ম্যাচিং গারার আছে, আপনারা চাইলে নিতে পারবেন, ওড়না আছে, অনেক সুন্দর। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। দেখেন অনেক সুন্দর, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো আমরা এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের শিফন জর্জেটের মধ্যে অন্য একটা ডিজাইনের গারার ড্রেস দেখাচ্ছি। আর আজকে কিন্তু আপনাদেরকে বিভিন্ন স্টাইলের গারার ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন। এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ করা। ওকে, হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা গারার প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখেন প্যান্টের প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দরভাবে ম্যাচিং আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গারারগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। আর এই টাইপের গারারগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে আসলে সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। যারা আসতে পারবেন না অনলাইনে ডেলিভারি পাবেন। মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং একটা গারারা থাকবে, ম্যাচিং একটা ওড়না থাকবে। পরবর্তী কালারটা দেখি ভাইয়া। হ্যাঁ, আরেকটা কালার আছে। আপনার মার্কেটে আসলে এখন এই টাইপের কালার বা এই টাইপের গারার ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন।
এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন এটাও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতা আর স্টোন মিররে কাজ করা আছে, একেবারে লাক্সারি গারার মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডেও কিন্তু কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, গারার প্যান্ট, কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা, এই যে দেখেন প্যানেলে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, একটু উঁচু করেন। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা। সো এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। আমি আরেকটা কালার দেখাচ্ছি এটার মধ্যে, এগুলো আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, পাকিস্তানি গারার মধ্যে সম্পূর্ণ লাক্সারি কাজ করা। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতা মিরর স্টোরে কাজ করা থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে একটা গারা প্যান্ট পাবেন, একটা ওড়না পেয়ে যাবেন। প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে, পুরো বডিতে কিন্তু ওভারঅল কাজ করা। দেখেন সম্পূর্ণ মিরর স্টোনে গোল্ডেন সুতার কাজ করা, হাতার মধ্যে কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন স্কার্ট প্লাজো স্টাইলের, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলে হেভি গর্জিয়াস কাজ করা থাকবে, ঘের চওড়া থাকবে, সামনে পিছনে কাজ করা। ওকে, আমরা একটু অন্যটা দেখি ভাইয়া। হ্যাঁ, অন্যটা দেখিয়ে দিচ্ছি। এটার কালার আছে ভাইয়া?
জি, কালার আছে।
ওকে, এটার কালার আছে, কালারগুলো দেখাবো। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। এই গার্ডেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো করে। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই টাইপের গারার ড্রেসগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা সরাসরি নিতে চান আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নিশু শপে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপরে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এই যে দেখেন এই আরেকটা কালার, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে Nishu the exclusive dress hunter, R shop number হচ্ছে three by thirty six level two Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।